ছাত্রনেতা, তখন মোহনপুর ছাত্র দলের সাধারণ সম্পাদক। বলছি যত সম্ভব এটা 90 এই মানে 2000 আগে, 2000 সালের আগের কথা বলছি, মানে আজ থেকে 24-25 বছর আগের গল্প বলছি। আমি যখন রাজশাহীতে পৌঁছালাম, শুনছি মাহবুব ভাই ওই চিঠি মোহনপুরে এই বাগমারায় দিতে যেয়ে রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে। আমরা দ্রুত আবার সেই মেডিকেলে যাচ্ছি। রক্ত গেছে, দল করতে যেয়ে ঘাম গেছে, পরিশ্রম গেছে, রিস্ক গেছে, যে মারা যেতে পারতো, অ্যাক্সিডেন্ট করে মারা যেতে পারতো, পারতো না? কতখানি, কত পরিশ্রম, কত শ্রম। এই জাহাঙ্গীর ছোটকালে দেখছি। কমিটি করার সময় আমাদেরকে অনেকজন রিকোয়েস্ট করে সবাই মিলে। তবে একটা জিনিস আপনাকে বলি, যে নেতা উপর থেকে চাপিয়ে দেওয়া সে নেতা হতে পারে না। উপর থেকে চাপিয়ে দেওয়া যেটা, সেটা নেতা হতে পারে না। ধরেন সবাই আগে থেকে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, আমার বাবলু ভাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ সংগঠক এই মোহনপুরের, আমার বিশ্বাস। তো ফাতেহা পাঠ করলেন উনি, তো আমার বস এখানে আমার তার উপজেলা কমিটি ধর্ম বিষয়ক সম্পাদক নাই, তাহলে এই পদটা কি জন্য? প্রচার সম্পাদক পদটা কি জন্য? দপ্তর সম্পাদক কি জন্য? সবই যদি সভাপতি আর সেক্রেটারি করবে, উপস্থাপনা করবে সভাপতি, পরিচালনা করবে সভাপতি, মঞ্চ করবে, ব্যানার বানাবে, পোস্টার লাগাবে, সবই সভাপতি সেক্রেটারি। তাহলে প্রচার সম্পাদক পদটা দেন কেন? সেক্রেটারি দপ্তর সম্পাদকের কাজ কি এটা জানতে হবে তো। ধর্ম সম্পাদকের কাজ কি বলেন তো? আমাদের কমিটির মধ্যে তো আপনার কেউ না কেউ ধর্ম সম্পাদক নাই, আছেন? হাত তুলেন তো, কে কে ধর্ম সম্পাদক আছেন? জানেন না মনে হয়, আপনি কোন পদে আছেন নিজেই জানেন না, কারণ দীর্ঘদিন তো মিটিং হয় না। আমি সমাপ্ত ভাই ডাকি মিছিলে, এই 10 জনকে একটা অটো ভরে, একটা ট্যাক্সি টেম্পো ভরে আপনারা রাজশাহীতে চলে আসলেন, ভাই 20 জন এসছি, ভাই 20 জন এসছি। এখন মিছিলটা কেন, কি কারণে কিছুই জানেন না, শুধু আসলেন একজনের সাথে করে অটোতে ভরে মিছিল করে, বিরাট মিছিল, চিল্লিয়ে চিল্লিয়ে জিন্দাবাদ, ভয় নাই, রাজপথ ছাড় বলে চলে গেল। কিন্তু কি কারণে মিছিল আপনি জানেন না। এটা দল করা? এইভাবে দল হয়? হ্যাঁ, বলতে পারেন যে আওয়ামী লীগ আমাদের মিটিং মিছিল করতে দেয়নি ভাই, এই জন্য আমাদের গ্রাম গঞ্জে বাড়িতেই থাকতে পারেনি, মিটিং করবো কিভাবে? আমরা এই জন্য অভ্যাস হয়নি। ধরেন আপনি নামাজ পড়বেন, আপনি ফাতিহা, আপনি অজু করতে হবে, অজুটা কিভাবে করতে হবে, ফাতিহা কি করে পাঠ করতে হবে, একটা সূরা পড়তে হবে, এগুলো যদি চর্চা না থাকে তো আপনি পারবেন না, পারবেন?
তো এই রাজনীতিতে কিন্তু একটা চর্চা আছে, এটা চর্চা করার বিষয়। এটা মানে আপনি এত সহজ না যতটা সহজ মনে করছেন। এই যে মাহবুব ভাইয়ের সাথে একটু যোগাযোগ রাখলে, হাই মাহবুব ভাই, ভাই মাহবুব ভাইকে তো চিনি, মাহবুব ভাই আমাকে চিনে, এটা করলে দল করা হয়ে গেল না। আপনি একটা চায়ের স্টলে বসে জামাতের একটা নেতার সাথে বসে তর্ক হচ্ছে, আপনি তর্ক পারছেন না, আপনাকে জিজ্ঞেস করছে বিএনপির জন্মদিন কবে বলেন তো, কত সালে বিএনপির জন্ম হয়েছে, আপনি বলতে পারছেন না। জিয়াউর রহমানের জন্ম কবে আপনি বলতে পারছেন না। তারেক রহমানের জন্ম কবে আপনি বলতে পারছেন না। মিটিং না হলে আপনি কি করে বলবেন নাকি ভাই? তা আপনি যখন চায়ের হোটেলে ধরেন আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগের সাথে তর্ক হচ্ছে, আপনি বলতে পারছেন না যে এই শেখ মুজিবুর রহমান যুদ্ধের সময় কোথায় ছিল। এই ৭১ সালের যুদ্ধের সময় যেদিকে ২৫ তারিখ ২৬শে মার্চ, আমাদের স্বাধীনতা দিবস কবে? ২৬শে মার্চ। তা ২৬ তারিখে শেখ মুজিবুর রহমান কোথায় ছিল, আর ১৬ ডিসেম্বর বিজয় দিবস উনি কোথায় ছিলেন? উনি কি বাংলাদেশে ছিলেন? তাহলে শেখ হাসিনা কোথায় ছিলেন? একজন বললো লন্ডনে, আর কেউ? ওই যে পাকিস্তানে বললো, আর ইন্ডিয়া। তাহলে আপনি কিভাবে লড়াই করবেন? শেখ হাসিনা বাংলাদেশে ছিল, ওই ৩২ নম্বরই ছিল, ওর মা আর ওই ছিল। কারণ ওই টিভিতে বললো না যে আমি আমার বাচ্চাকে নিয়ে বারান্দায় হাঁটছি, একটা পাক বাহিনী আমাকে জিজ্ঞেস করছে এই লড়কা কা নাম কেয়া হে, ইস লড়কা কা নাম কেয়া হে, তো বলছে ইসকা নাম জয়, মানে এই ছেলেটার নাম কি? বলছে নাম জয়। তখন ওই পাক বাহিনী বলছে, শেখ হাসিনা নিজে বলছে যে ওই পাক বাহিনীর ইয়ে বলছে ইসকা মতলব কেয়া হে, মানে মানে কি? তো বলছে এর মানে হচ্ছে বিজয়, ভিক্টোরি। তখন ওই পাক বাহিনী, শেখ হাসিনা বলছে কিন্তু পাক বাহিনীর ওই और এক নমরুদ পয়দা হওয়া।
দারুণ।
কে বলছে কথা? শেখ হাসিনা বলছে গল্পটা, পাক বাহিনী বলেছে আর শেখ হাসিনা আমাদেরকে বলছে, যে বারান্দা থেকে বলছে और এক নমরুদ পয়দা হওয়া। নমরুদ কে? জয়। জয়ের জন্ম কয় তারিখে? ১৯৭১ সালের ২৭শে জুলাই। যুদ্ধ কবে শুরু হলো? ৭১ সালের ২৬শে মার্চ। তাহলে March, April, May, June, July, জুলাইয়ের ২৭ তারিখে শেখ হাসিনার ওই জয়ের জন্ম। তাহলে শেখ হাসিনার যুদ্ধের সময় কি ছিল? পোয়াতি না কি বলে?
গর্ভবতী।
বাবা, গর্ভবতী, মানে পোয়াতি বলা যাবে না।
হ্যাঁ, গর্ভবতী, প্রেগনেন্ট। তাহলে শেখ হাসিনাকে পেয়েছেন? শেখ হাসিনাকে পাওয়া গেল কোথায়? উনি ছিলেন জার্মানে ৭৫ সালে, যখন ওর বাপ, ভাই, মা, ভাবি, ওই বাচ্চা, এদেরকে যখন মানুষের মধ্যে খুব প্রচন্ড ক্ষোভ, তখন যখন ওকে সপরিবারে যখন তাকে নিহত করা হলো, তখন শেখ হাসিনা দুই বোন ছিল জার্মান। তাহলে ৭১ আর ৭৫ দুইটা সময়টা ভিন্ন। কথাটা বুঝতে পেরেছেন? এখন কথা হলো যে যুদ্ধের সময় জিয়াউর রহমান কোথায় ছিল? ২৬ তারিখে ঘোষণা দিল না, যুদ্ধ করছে না, সেক্টর কমান্ডার না, ওনার নামের প্রথম অক্ষর কি? জেড। জিয়াউর রহমান জেড। ওনার ফোর্সের নাম কি? Z force. ওনার নামের প্রথম অক্ষর দিয়েই ফোর্স, জেড ফোর্স। প্রথমে ৯টা সেক্টর, পরে ১১টা সেক্টর। তাহলে জিয়াউর রহমান যুদ্ধ করছে নাকি? খালেদা জিয়া কোথায় ছিল? ওনার সাথেই ছিল। কিন্তু দুই সন্তান নিয়ে যখন তিনি যুদ্ধ ঘোষণা করলেন, যুদ্ধ শুরু হয়ে গেল, তখন আসানসোলে, ইন্ডিয়াতে বিভিন্ন বর্ডার এলাকায় যুদ্ধের জন্য দৌড়ে বেড়াচ্ছেন, পরিবার কোথায় থাকবে? তখন খালেদা জিয়া দুই সন্তান নিয়ে বিভিন্ন দিক ঘুরতে ঘুরতে নারায়ণগঞ্জের এক আত্মীয়র বাড়িতে যেয়ে আত্মগোপন করে। কিন্তু পাকিস্তানি বাহিনীরা সেইটা খোঁজ পেয়ে তাকে গ্রেপ্তার করে সেই ক্যান্টনমেন্টের বন্দি করে। পাওয়া গেল? শেখ মুজিব কোথায়? বাংলাদেশ থেকে ১২০০ কিলোমিটার দূরে পাকিস্তানের লারকানার জেলখানায়, লারকানার জেলখানায়।
সালাম।
শেখ হাসিনা কোথায়? খালেদা জিয়া, জিয়াউর রহমান, আর ওই চলে গেল শেখ মুজিব।
ইয়া ছাড়তে পারো তো? ছাড়িয়ে দেবো।
এরশাদ কোথায়? এরশাদ কোথায়? এরশাদ হোসেন মোহাম্মদ এরশাদ গুড, পাকিস্তানে ছিল। উনি যুদ্ধ করেনি, উনি সেনাবাহিনীতে ছিলেন পাকিস্তানি। আমার জিয়াউর রহমান, বাট উনি যুদ্ধ করেছেন বাংলাদেশের পক্ষে। আর এরশাদ ট্রাইব্যুনালের প্রধান জিয়াউর রহমান, খালেদ মোশাররফ, যতজন যুদ্ধ করছে, মতিউর রহমান, আমাদের যত বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর, যতজন যুদ্ধ করছে আর্মি পার্সন, এই যে আমাদের নেতা অলি আহমেদ, আমাদের কর্নেল আকবর, কতজন যুদ্ধ করেছে আমাদের আর্মি পার্সন, তারা বাংলাদেশের পক্ষে যুদ্ধ করছে, তার জন্য তাদেরকে শাস্তি দিবে, তার জন্য ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনাল প্রধান এরশাদ।
পেলেন? এরশাদকে পেলেন? পাইছেন? খালেদা জিয়াকে পেয়েছেন। খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা, তাকে বন্দী করা হয়েছে ক্যান্টনমেন্টের মধ্যে। শেখ হাসিনা কি বন্দী ছিল? শেখ হাসিনা ছিল নিরাপত্তায়, পাক বাহিনী তাকে নিরাপত্তা দিচ্ছিল, তার বাড়িতে তাকে রেখেছে। সে বাচ্চা হচ্ছে মিটফোর্ড হাসপাতালে, তার মানে চেক আপ করার জন্য ডাক্তারের কাছে যেতে পারছে। যুদ্ধ চলছে, আমাদের মা বোনরা ধর্ষণ হচ্ছে, আমাদের ভাইদেরকে খুন করছে, গুলি করে হত্যা করছে। শেখ হাসিনা কিন্তু কিছু বলেনি। তাহলে কি ছিল? নিরাপত্তা ছিল না? খালেদা জিয়া কি নিরাপত্তা ছিল না বন্দী ছিল? তাহলে বন্দী থাকলে সে নির্যাতিত। তাহলে খালেদা জিয়া প্রথম নারী প্রধানমন্ত্রী, এই মুক্তিযোদ্ধা। জিয়াউর রহমান বাংলাদেশের ঘোষণা দিয়েছে প্রথম স্বাধীনতার ঘোষক, উনি প্রথম 1 নম্বর মুক্তিযোদ্ধা। খালেদা জিয়া প্রথম বন্দী হয়েছে, উনি মহিলা প্রথম মুক্তিযোদ্ধা। তার মানে অনেকে বলে 26 মার্চের রাতে ব্যাগ ট্যাগ গুছিয়ে, আমরা বলিনি, আওয়ামী লীগের নেতারাই বলে শেখ মুজিব বন্দী হওয়ার জন্য প্রস্তুত। তাকে বাড়িতে যে বলা হচ্ছে আপনি স্বাধীনতার ঘোষণা দেন, সে দিচ্ছে না, ব্যাগ ট্যাগ গুছিয়ে রেডি। তার মানে তাকে অ্যারেস্ট করতে আসবে সে জানে। তার মানে সেও বন্দী ছিল না, নিরাপত্তায় ছিল পাকিস্তানে, বাংলাদেশ থেকে 1200 কিলোমিটার দূরে। সে যুদ্ধ দেখেনি কোনো, এই মোহনপুরে পাক বাহিনী এসে হামলা করেছে, খুন করেছে, ধর্ষণ করেছে, কিচ্ছু দেখেনি। কারণ বাংলাদেশের শেখ মুজিব যুদ্ধের পরে কবে এসছে?